সুপ্রিয় দর্শক, আজকে আমরা ডাল দিয়ে কুমড়ার পাতা ভাজা রান্না করব। এর জন্য আমাদের লাগবে ডাল এবং আতপ চাল। যে কোনো ডাল আমরা ব্যবহার করতে পারি, কিন্তু মসুর ডালটা দিলে বেশি টেস্ট হয়। আমরা ডালটা ভেজে বেটে নিচ্ছি, ভিজিয়ে রাখা হয়েছিল এটা এক ঘন্টার মতো। এরপরে আমরা এটা বেটে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত হই। ডালটা বেটে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে এই যে চাল কুমড়ার পাতা, এখন আমরা মশলাগুলো একসাথে মিশিয়ে নিব। এখন লাগছে আমাদের ডাল, হলুদ, কাঁচামরিচ, জিরা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া। এখন এগুলো আমরা সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে মিশিয়ে নিব। এর সাথে আবার দিয়ে দিচ্ছি আমরা লবণ, স্বাদ মতো এবং পরিমাণ মতো লবণ। এটা মানিকগঞ্জের একটি ঐতিহ্যবাহী খাবার। এটা মানিকগঞ্জের মানুষ প্রায়ই খায়। আপনারাও খেয়ে দেখবেন, এভাবে করে দেখবেন, খুবই মজার একটি খাবার এবং মুখরোচক। গরম ভাতের সাথে এটি খেতে খুবই মজা লাগে। ভালো করে মাখানো হচ্ছে। মশলাটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা কুমড়ো পাতাটা ধুয়ে নিয়েছি, চাল কুমড়ার পাতা। এই যে চাল কুমড়ার মধ্যে ডালগুলো আমরা এভাবে মাখিয়ে নিব, সুন্দর করে মিশাবো। মিশিয়ে আমরা এভাবে পাটির মতো করে ভাঁজ করব। পাটিসাপটা পিঠার মতো এরকম করে ভাঁজ করব।
ডালটা ভিতরে আমরা কম দিব, আমরা বাইরের সাইডটায় বেশি ডাউল দিব। ভিতরে বেশি ডাউল দিলে কাঁচা থাকবে ভাজতে গেলে এবং খেতে অত মজা লাগবে না। সেই ক্ষেত্রে আমরা ভিতরে ডালের পরিমাণটা একটু কমিয়ে দিব, হালকা হালকা করে দিব, আর বাইরের সাইডটা ভালো করে ডাউল দিয়ে আমরা ভেজে নেব। এটা আমরা বিভিন্ন শেপ দিতে পারি, চার কোনা, তিন কোনা এবং ডিজাইন আর একটু ডিজাইনও করতে পারি। এভাবে ডালটা মিশিয়ে নিব আমরা, এটার মধ্যে লাগিয়ে নিব, ভালো করে মাখিয়ে নিব। আমরা অপর পিঠেও ডালটা মাখিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা যতগুলো আমরা বানাবো সবগুলোর গায়ে এভাবে ডালটা ভালো করে মাখানো ডালটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আমাদের হয়ে গেল। আমরা এখানে যে কটা বানাবো সেই কটা আমরা মাখিয়ে নিয়েছি। এখন আমরা এগুলা তেলের মধ্যে, ডুবো তেলে বা হালকা তেলে ভেজে নেব। ডুবো তেল লাগে না এখানে, হালকা তেলের উপরে ভাজলেই হয়ে যায়। এভাবে আমরা প্রত্যেকটা ভেজে নেব। দেখুন কালারগুলো কি সুন্দর হয়েছে এবং খেতেও এগুলো খুবই মজার, মচমচে। দেখুন আপনারা সবাই বানিয়ে খাবেন অবশ্যই এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।